আমাদের সৃষ্টিকর্তা, এই পৃথিবীর পরিচালক, মানব জীবনের নিয়ন্ত্রক মহান রব্বুল আলামিন আমাদের আল্লাহ পবিত্র কোরআনের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার মধ্যে উল্লেখ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন, তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে? এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন। একটা উদাহরণ তোমাকে দেই। যেমন ধরো, তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত, তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত, তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত, তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত, তুমি তোমার জমি জমা নিয়ে চিন্তিত, তুমি তোমার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তিত, আপনি দিশেহারা, আপনি উদ্বিগ্ন। বিশ্বাস করুন, এগুলো সবই আপনার ইমানের পরীক্ষার অংশ। এগুলো থেকে আপনার মনে একটা ভয় কাজ করে যে যদি এটা না আসে, যদি ওটা না হয়, যদি এমন কিছু ঘটে যায়, নেগেটিভ কিছু ঘটে যায়, এই ধরনের নানা ভয় আপনার জন্য পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটাই আপনার ইমানি পরীক্ষার অংশ। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন, সমস্যাহীন, উদ্বিগ্নতা ছাড়া জীবন যাপন করছে। যদি আপনি একটু খেয়াল করেন, যদি একটু নোটিশ করেন, তাহলে দেখবেন পৃথিবীর সবথেকে উন্নত দেশগুলো সবথেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এত কিসের ভীতি আমাদের মধ্যে, কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো ম্যাচিউর, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞাসা করা হয়, ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি নিয়ে এত চিন্তিত থাকেন, কি নিয়ে এত উদ্বিগ্ন থাকেন, দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তৈরি করে ফেলেছে নিজের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মন খারাপ, টেনশন, দুঃখ, হতাশা নিয়ে।
দেখা যাচ্ছে এই সকল কারণগুলো শেষ হয়েও শেষ হতে চাইছে না। এরপর সেই ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি কতদিন যাবৎ এই ধরনের চিন্তা, এই ধরনের উদ্বিগ্নতা নিয়ে ভুগছেন, আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তো বলবে যে এই তো বিশ থেকে তিরিশ বছর হলো। আচ্ছা, যদি একটা প্রশ্ন আপনাকে করি, যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কতদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাহলে আপনার উত্তর কি হবে? হয়তোবা আপনি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন। এরপর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন, কে আপনাকে দেখে রেখেছেন এই কঠিন মন খারাপের সময়টিতে? উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এই পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক, মহান রব্বুল আলামিন আমাদের আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে বর্তমান অনেক ভালো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আপনি এখনও চিন্তা মুক্ত হননি, আপনার উদ্বিগ্নতা, ভীতি এগুলো কিছুই কাটেনি। তবে একবার ভেবে দেখুন, যখন আপনার কিছু ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন, তখনও আপনি মন খারাপ করতেন। এখন আপনার সব কিছু আছে, এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু হয়েছে, আপনি অনেক কিছু পেয়েছেন, অর্জন করতে পেরেছেন। কিন্তু তারপরেও আপনি উদ্বিগ্ন, আপনি মন খারাপ করেন, আপনি চিন্তিত, আপনি টেনশন করেন। কিন্তু কেন? তার কারণ আমরা আল্লাহ পাকের ওপর পরিপূর্ণ ভরসা করি না, আমরা আমাদের রবের ওপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না, আমরা আমাদের ভালো সময়ে রবের শুকরিয়া আদায় করি না, আমরা আমাদের খারাপ সময়ে একটু ধৈর্য ধরতে জানি না। আর এখানেই সব থেকে বেশি সমস্যা, এখানেই আমাদের প্রধান সমস্যা। তাই বলবো, আল্লাহ পাকের ওপর ভরসা করুন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, চিন্তা করো না, আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছেন। এছাড়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি ও লক্ষ্য করি। একবার প্রশ্ন করুন নিজেকে, একবার নিজেকে প্রশ্ন করুন যে আমাদের এত চিন্তা কিসের? একবার নিজেকে প্রশ্ন করুন যে আমাদের এত চিন্তা কিসের? যখন স্বয়ং রব আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বলেছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি দেখেন, তিনি আমাদেরকে লক্ষ্য করেন, তাহলে আমাদের এত কিসের চিন্তা, কিসের এত মন খারাপ, কিসের এত হতাশা? আল্লাহর ওপর বিশ্বাস রাখুন এবং জীবনের সামনের দিকে এগিয়ে যান।
মনে রাখবেন, জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে, সেগুলো সবই আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। জীবনে যত বেশি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছাবেন এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবেন, আল্লাহর প্রিয় বান্দাগুলোর অন্তর্ভুক্ত হবেন। আর আমাদেরকে পরীক্ষার সম্মুখীন হতেই হবে। মনে রাখবেন, জান্নাত এবং পৃথিবী এক নয়। জান্নাতের সাথে পৃথিবীকে গুলিয়ে ফেলবেন না। এটা জান্নাত নয় যে আপনি সর্বমুহূর্তে সব সময় ভালো থাকবেন। জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় একইভাবে কাটাবে না। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের শুরুর দিকে উল্লেখ করে দিয়েছেন যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন, তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন। মাঝে মাঝে একটু ভয় দেখিয়ে, মাঝে মাঝে একটু ক্ষুধা দিয়ে, মাঝে মাঝে একটু অর্থকষ্ট দিয়ে, মাঝে মাঝে ক্ষুধা এবং অর্থকষ্ট উভয় দিয়েই, কিন্তু পরীক্ষা আমাদেরকে দিতেই হবে, পরীক্ষার সম্মুখীন আমাদেরকে হতেই হবে। আমরা যদি সত্যিই রবের প্রতি ঈমান আনি, আমরা যদি সত্যিই আল্লাহর ওপরে ভরসা করি, আল্লাহর ওপরে বিশ্বাস রাখি, তাহলে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হবে, আমাদের এটা মানতেই হবে। আপনি হয়তোবা অনেক অর্থের মালিক, আপনি অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহ পাক নিমিষেই সেই সম্পদ, সেই অর্থ কেড়ে নিতে পারেন। হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন, বা বাসায় আগুন লেগে গেল, অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে তছনছ হয়ে গেল। আপনি হয়তোবা ভাবছেন, এগুলো কি হলো, আমার এত কষ্টের সম্পদ নিমিষেই তছনছ হয়ে গেল, আমার সাথেই কেন হলো, আমার জীবনেই কেন হলো, আমি বা কেন? এই সকল প্রশ্নের উত্তর আপনাকে একটু আগেই দিয়েছি। তাই এগুলো নিয়ে বেশি চিন্তা করা অহেতুক সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কেউ যদি আপনাকে বলে থাকে যে আপনি অনেক সম্পদের মালিক হবেন, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, খুব আরামে জীবন যাপন করছেন, আর এগুলোর অর্থ আল্লাহ পাক আপনার উপরে খুশি, তবে এই ধারণা সব সময় সঠিক নয়, এই ধারণা সম্পূর্ণরূপে ঠিক নয়। অনেক সময় আমাদের আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় আমাদেরকে সেই সম্পদ কেড়ে নিয়ে। আর এই পরীক্ষার জন্যই আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। মনে রাখবেন, আপনি হয়তোবা বিপদের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন, আপনি হয়তোবা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন, আপনার জীবন হয়তোবা কঠিন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু আপনার থেকেও কঠিন সময়ের মুখোমুখি এই পৃথিবীর অনেক মানুষ হয়েছে বা হচ্ছে। আপনার থেকেও খারাপ জীবন এই পৃথিবীতে অনেক মানুষ কাটিয়েছে, কাটাচ্ছে বা কাটাবে। আপনার থেকেও কঠিন পরীক্ষা এই পৃথিবীর অনেক মানুষ দিয়ে চলতেছেন, চলছে বা চলবেন।
তাই সর্বদা রবের দরবারে শুকরিয়া আদায় করুন, আল্লাহর দরবারে সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে রবের ওপরে ভরসা করে জীবনে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে ঈমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর নৈকট্য লাভের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আবু সাঈদ আনসারি, আর আপনারা দেখছেন Ansari PG YouTube channel. আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।